শুভ সকাল বন্ধুরা, Prasanta Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন বাজে সকাল 6টা। সকাল সকাল উঠেছি কারণ আজকে দোকানে যেতে হবে। আজকে কি এখন তো দোকানে যাই পুরো প্রতিদিন সকাল সকাল। তো সকাল সকাল উঠে আজকে ভাবছি যে সকাল থেকে কি কি করি, দোকানে কি কি কাজ করি, দোকানে কি মাল আনি, প্লাস বাড়িতে কি কি করা হয়, সম্পূর্ণটা আজকের ভিডিওতে থাকবে। তো সকাল সকাল দেখুন মা গান করছে, এখানে কীর্তন করছে। মা উঠেছিল সকাল, আর চারদিকের পরিবেশটা দেখুন বন্ধুরা, সকালবেলার পরিবেশ। আর এখন আমাদের বাড়িতে এখানে চাষের জন্য ইয়ে হচ্ছে, বললাম না যে সবজি চাষ হবে, তো এখানে চাষের জন্য রেডি হচ্ছে, এখানে চাষ করবে। আর এখন একটু খাওয়া দাওয়া করবো হালকা কিছু, সকালবেলা তো খাওয়া যায় না অত কিছু। তো যাই ঘরে দেখি কি খাবার আছে, খেয়ে টুকটুক করে বেরোই। তারপর গিয়ে রাস্তায় যদি সময় হয় দেখা হবে, নাহলে দোকানে গিয়ে ডাইরেক্ট দেখা হবে। আর খাওয়ার সময় দেখা হচ্ছে। বন্ধুরা উঠে দেখি মা এটা কি করে রেখেছে পিঠের মতো, তো এইগুলো খাবো, খেয়ে বেরোবো। টেস্টি আছে। সকাল সকাল পরিবেশটা দারুণ লাগে। ওফ, কুয়াশা পড়েছে, একটু ঠান্ডা লাগবে বাইক চালালে, বাট ঠিক আছে। মামা আমি আসলাম।
বল।
হ্যাঁ
হ্যাঁ, উষ্মা তো আসবে। হ্যাঁ, আসিস উষ্মা।
হুম হুম হুম। আর কি রান্না করবো আজকে দুপুরে?
আজকে দুপুরবেলা তো বাবা তো বাজারে যাবে, তা কি রান্না করব দেখি দি, মাছ টাছ কি আনতে পারে। কালকে তো গেল নিরামিষ দিন, শনিবার।
হ্যাঁ কালকে ছিল শনিবার, আজকে রোববার।
হ্যাঁ, রোববার।
ঠিক আছে যাই আমি, আর এসে দেখবো ওখানে কি রান্না বান্না করো।
তাই আচ্ছা,
ঠিক আছে আমি বেরোই তাহলে, বলতে পারছি না, 2টো 2:30 বাজতে পারে।
তা আসিস, কয়টায় আসবি?
বন্ধুরা চলে আসলাম দোকানের কাছে, এবার দোকানটা খুলতে হবে। এই দেখুন দোকান, চাবিটা বার করি, কোথায় গেল চাবি, নিয়ে এসছি। বাপরে, এখানে সব কিছু এখানে রেখে দিয়ে গেছিলাম রাতের বেলা, কোনো কিছু মানে এইখানেই রাখবো সাধারণত, আর এগুলো সব এখানে টানাতে হবে। আর দেখি কখন আসে বেকারিওয়ালা, কারণ বিস্কিট ফিস্কিট শেষের দিকে তো চলে এসছে। রাখো রাখো রাখো, স্লাইস গেল, আর এটা কি গেল, কোয়ার্টার।
কোয়ার্টার।
ঠিক আছে বাকিগুলো দিয়ে দাও।
রাখো এখানে, আমি সাজাচ্ছি পুজো টুজো দিয়ে, এখনো পুজো দেওয়া হয়নি তো।
আচ্ছা ঠিক আছে।
তুমি রাখো না এখানে। হ্যাঁ হুম আচ্ছা বন্ধুরা, দোকানের যে কাজগুলো থাকে, এসে সকালবেলা পুজো দেওয়া, ঘর দোকান ঝাড় দেওয়া, তারপর বাকি যেগুলো থাকে সেগুলো হয়ে গেছে।
আচ্ছা রাখছি, কোথায় রাখবো সেটা তো দেখতে হবে।
এবার এইখানে যে জিনিসগুলো আছে সেইগুলোকে এবার সাজাতে হবে, নাহলে তো একদম কাউন্টারটা কেমন একটা খালি বাজে লাগছে দেখতে। এগুলো ওই শুধু সামনে সামনে সাজাবো। চলো ওগুলোকে সাজাই আগে, তারপর দেখাচ্ছি কিরকম কি লাগে। আরও রয়েছে বাবা। ব্যাস এপারটা সাজানো হয়ে গেল। এইদিকে ঝুলিয়েছি এটা, এইদিকে ঝুলিয়েছি একটা। এখানে তোমার কি আছে, এটা চিড়ে ভাজা, ওখানেও চিড়ে ভাজা রয়েছে, এখানে বাউলি রয়েছে, এখানে কালো ইট রয়েছে, এখানে লক্ষ্মী চকোভাই, আর এদিকে তো সব চকলেটের ভান্ডার, এদিকে বিস্কিট, আর এদিকে তো দেখেছিনি। তারপরে অনেক অনেক এসছে, অনেক কিছু টুকটাক টুকটাক আসতেই আছে। আবার চাল আসলো কালকে। আবার দেখি আজকে আবার কি কি আনা যায়। আজকে যখন আবার কিছু আনবো সেটা আপনাদের দেখাবো। আর মেনলি ভাই যতক্ষণ না আসবে দোকান থেকে তো বেরোনো যাবে না, ভাই আসবে, তারপর ভাইকে দোকানে রেখে আমি বেরোবো। এই মা এখনো আনা হয়নি, অনেক একটা দোকান গেছিলাম তো, সে দোকানে পাইনি রে ভাই সব কিছু। আর একটা দোকানে যেতে হবে, দাঁড়াও আমি আসি ভিতরে, আবার দেখাচ্ছি কি কি এসছে। লঙ্কা আছে, তাও একটু অর্ডার এসছে বুঝলি ভাই, তার জন্য নিয়ে এসেছি 1 কিলো লঙ্কা, তার জন্য এক্সট্রা ব্রাশটা এখানে থাকুক বুঝলি, লাগলে এখান থেকে দেখে নিবি। চাটা কোথায় ঝুলাই রে ভাই? এইখানেই থাকবে, এই দুটোর মধ্যে থাকবে না, এটা আলাদা ঝোলাবো ওখানে। ইজি সব কিছু ঢুকাতে হবে রে ভাই। আচ্ছা নেই, সয়া সস বাগেরা রয়েছে, সয়া এই দুটো এখানে থাকুক, মুছে একটু মুছে দিস তো ভাই।
হুম। হুম।
তুই থাক, আর একবার একটু আনতে হবে, তারপর তুই বাড়ি চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যাই, আর কিছু মাল আছে তারপর নিয়ে যাই। বাড়িতে কি রান্না করছিস ভাই?
মাংস।
মাংস এনেছিস? বাহ। আর খেয়েছিস সকালে কিছু?
ছাতু খেয়েছি।
ঠিক আছে, আমি যাচ্ছি রে। বন্ধুরা, সকালবেলার যা বাজার করার মোটামুটি হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে, তো যেগুলো অর্ডার আসলো এক্ষুনি, তাই না, ওগুলো পরে আনবো।
হুম।
এখন তো প্রদীপে বাটিয়ে দেবো, নাহলে একবার যাবো গিয়ে ঘুরে আসবো, তারপর নিয়ে আসবো। আর মোটামুটি যা এক একজন বলছে নিয়ে আসার ইয়ে হচ্ছে, তোমাদের যদি কেউ আজ থাকো মুকুন্দপুরের আশপাশে, আসবে, দেখা করবে, ভাল লাগবে। ফরচুন পেয়ে গেলাম, দুদিন ঘুরতে হয় সেই ফরচুনের জন্য, বুঝিস? এইখান দিয়ে রাখতে হবে এটা, তাই না? আর আছে অল্প কিছু মাল। আর বাড়ি যাবি তুই এখন? এখন ঠিক আছে, আমার আর একটু সময় থাক, তারপর চলে যাবি এখানে, ঠিক আছে?
হ্যাঁ।
আর বন্ধুরা এখন বেচা কিনা করি, একটু দেখি কেমন কি হয়, বাজারের অবস্থা কেমন।
হুম।
বন্ধুরা দোকান দিয়ে চলে এসেছি, আর এসে দেখি দুপুরে রান্না করেছে, এটা কি লাল শাক দিয়ে মাছ, আর এখানে আছে চিকেন। সবাই খেয়ে নিয়েছে, এখন শুধু আমার খাবার পালা, আমি খেতে বসবো। বন্ধুরা বসে পড়লাম খেতে, প্রচুর খিদে পেয়েছে, সকালবেলা হালকা ফুলকা যা খেয়ে গেছি, আর এখন প্রায় 3টে। শুধু মানে এরপর দিয়ে ভাবছি খাবার নিয়ে যাব, কোনো একদিন সারাদিন থাকবো দোকানে, সেদিন প্রদীপ খাবার দিয়ে আসবে, বুঝলি?
হুম।
এক একদিন এক এক রকম থাকবো, সেদিন তার অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো, কেমন কোন দিন কী অভিজ্ঞতা। আর লাল শাক দিয়ে মাছ রান্না করছে, ভালো হয়েছে, খারাপ না। এটা কি লঙ্কা নাকি? খুব সুন্দর হয়েছে। আর তারপর খিদের উপর খাচ্ছি তো, টেস্ট কি বলবো বুঝতে পারছি না, এখন যা খাচ্ছি অমৃত লাগছে, অমৃত। মাংসটাও আমার দারুণ রান্না করেছে,
মাছ
মাছটাও খুব সুন্দর হয়েছিল। তো যাবা নাকি মামার সাথে বিকালে? হ্যাঁ হ্যাঁ
বিকালে যাবো কেন?
যাবা, একটু ঘুরে ফুরে আসবা, বিকালবেলা বলে ঘুরতে পারো।
ওই আমার ঘরে।
রান্না বান্না সব ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, তারপর আধা ঘন্টা রেস্ট নেবো, আবার চলে যাবো। এখন বাড়ি থেকে কী করবো, বাড়িতেও কাজ নেই। দেখা হচ্ছে আবার যদি নতুন কিছু হয় তার সাথে। ততক্ষণের জন্য এখন টাটা। বন্ধুরা বিকাল থেকে দোকানে আসার পরে একটু ব্যস্ত ছিলাম, একা ছিলাম তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে দুটো নতুন জিনিস এসছে। একটা এসছে এই যে দেখতে পাচ্ছ, এটা একটা দাদা এসেছিল শুভদা বলে, তো আমাকে এটা দিয়ে গেল। আর আমাদের যে বেকারির মাল দেয় সে দিয়ে গেল এই জিনিসগুলো লেস টেস ঝোলানোর জন্য অনেকগুলো দিয়েছে। আর শুভদা আরও একটা জিনিস দিয়ে গেছে, আমি তোমাদেরকে যদি দেখাই, এই একটা দিয়েছে, আর এই যে দেখি এগুলো কালকে ঝুলাবো, এই কুরকুরে ইয়ে। দেখি কালকে ঝোলাবো, আর কালকে দেখি কেমন কি লাগে এইগুলো ঝোলালে পরে। আর এখনও থাকবো অনেকক্ষণ, এখনও প্রায় 2-2.5 ঘন্টা থাকবো, দেখি কি কেমন হয়। এখন একটু ফ্রি হলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখাই কি কি জিনিস এসছে আজকে নতুন। বন্ধুরা রাত প্রায় 11টা বাজে, আর এখন দোকান বন্ধ করার টাইম হয়েছে, কারণ বাড়িও তো যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আবার ভোরবেলা আসতে হবে। এখন সব কিছু গুছিয়ে চলে যাবো বাড়িতে। আর এইখানে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে, এই খুললাম রাখলাম। এখন বন্ধ করতে মিনিমাম আধা ঘন্টা তো লাগবেই, এইগুলো গুছিয়ে ভিতরে গুছিয়ে সব কিছু করে। আর জানি না কীরকম কি একা একা ভিডিও করছি তো কীরকম কি করতে পারছি বুঝতে পারছি না। আর আস্তে আস্তে এইগুলো ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও যে আমি সারাদিন কি করি, কেমন করে আমার দিনগুলো কাটে, অবশ্যই জানাবে। আর বন্ধুরা প্রচুর নয়েজ হচ্ছে, বা গাড়ি ফাড়ি যাচ্ছে তো প্রচুর নয়েজ হচ্ছে। বন্ধুরা এই লাস্ট চিপ গোছানো কমপ্লিট, এটা ঢুকালেই লাস্ট মোটামুটি সব রেখে দিয়েছি, আর কিছু রাখার নেই। এবার লাইট বন্ধ করলেই, ও দাঁড়াও লাইট একটু বন্ধ করি, লাইট বন্ধ হয়ে গেছে, দোকান পুরো গোছানো কমপ্লিট। এবার বন্ধ করব, বাড়ির দিকে যাব। আর বন্ধুরা বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।